দেখতে দেখতে আবারও মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেল। অনেকে ভাবছে এবার কোন লাইনে যাব, একটা চিন্তার বিষয় হয়ে উঠেছে। কেউ ভাবছে কমার্স নেব, কেউ ভাবছে সায়েন্স নেব, কেউ ভাবছে আর্টস নেব। আর যারা কম নাম্বার পেল তাদের পড়ার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। যারা ভেবেছিল সায়েন্স নেব, সায়েন্সে হয়তো একটু বেশি নাম্বার পাবো, দেখা গেল তাদের নাম্বারই কমে গেছে। মাধ্যমিকের রেজাল্ট আসার পর একটা সাইডের স্টুডেন্ট খুব খুশি হয়েছে, তারা মনে মনে ভাবছে এবার তাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। আরেকটা সাইডের স্টুডেন্টরা যারা খুব খেটেছিল তারা মন খারাপ করে বসে আছে, কারণ তারা মনের মতো নাম্বার পায়নি। কিছু স্টুডেন্ট এমনও আছে যারা ফেল করে গেছে এবং তারা একেবারেই ভেঙে পড়েছে। সত্যি কথা বলতে এই মন খারাপটা কি আদৌ মন খারাপ করা যায়? মন খারাপ করা উচিত? একদম না। তোমার লাইফে তুমি কীরকম একটা পাস ফেল সেটা জাজ করে না। এবার কিছু কিছু লোক আছে যারা তোমাকে কথা শোনাবে, এইভাবে কথা শোনাবে যে সারা বছর কি করলি, একটু পড়তে পারলি না, ফেল করে গেলি বা কম নাম্বার পেলি, তাহলে কি সারাদিন ঘুরেছিস নাকি মোবাইল নিয়ে ফোন দেখেছিস নাকি সব পড়ার অভিনয় করতিস? আসলে অনেক লোকে অনেক কথাই শোনাবে, এই ফেসটা আমিও পেরিয়ে এসেছি। এমন করে তারা বলবে যেন তোমার থেকে তোমার ফিউচারে তাদের টেনশন বেশি। মেন কথা হচ্ছে তারা তোমাকে হাসির পাত্র করতে চায়, সবার কাছে ট্রোল করতে চায়। তো একটা কথা বলি, লাইফে এরকম অনেক পরীক্ষাই থাকে, বেশি নাম্বার পাওয়া, কম নাম্বার পাওয়া, এগুলো লেগেই থাকে। কিন্তু এটা যদি তুমি ধরে নিয়ে বসে থাকো, এটা তোমার বোকামো। এটা হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি তাকে আর পরিবর্তন করতে পারবে না। আর তোমার এই প্রেজেন্টের নাম্বার তোমাকে জাজ করে না। তোমার মধ্যে আরও অনেক ট্যালেন্ট আছে, সেটা তুমি নিজে জানো। কেউ পড়াশোনায় ভালো নাও হতে পারে, সবাই সব কিছুতে ভালো নাও হতে পারে। কেউ আঁকতে ভালোবাসে, কেউ খেলাধুলা করতে ভালোবাসে, কেউ গান গায়, সবাই যে যার নিজের মধ্যে ট্যালেন্ট আছে। তাই দুনিয়ার কথা ছাড়ো, লোকে কে কী বললো এইসব ছাড়ো, কারণ লাইফটা তোমার, দাঁড়ালে তুমি দাঁড়াবে, তাদের লাইফ না। শুধু নিজেকে এখন সান্ত্বনা দাও, হ্যাঁ আমি তো আমার সবটুকু দিয়ে চেষ্টা করেছি, এবার বাকিটা ভগবানের হাতে, ভাগ্যের ওপর ছেড়ে দাও। আর এই মাধ্যমিকের রেজাল্ট একটা পেপার মাত্র, এটা কখনোই তোমার ভবিষ্যৎকে নির্ধারণ করে না। যখন তুমি লাইফে সাকসেস পাবে, একটা BMW নিয়ে ঘুরবে, তখন তোমাকে কেউ জিজ্ঞেস করতে আসবে না, কিরে মাধ্যমিকে কত পেলি, এই এই সাবজেক্টে কত পেলি। তখন দেখবে তোমার স্যালারি কত, তখন দেখবে তুমি কোন পোস্টে আছো। লোকের কথা বাদ দাও, ওদের কাজই হলো কথা বলা, অন্যকে নিয়ে নিন্দে বন্ধ করা। রেজাল্ট খারাপ হয়েছে তো হয়েছে, আজ না হোক 10 বছর পর তুমি যখন নিজের পায়ে দাঁড়াবে, তখন এই মানুষগুলোই দেখবে তোমাকে বলতে আসবে, বাহ একটা ভালো জায়গায় পৌঁছে গেছিস।
তাই নিজের মতো করে বাঁচো, এই মন খারাপ থেকে বেরিয়ে আসো। এই মাধ্যমিকের রেজাল্ট কোনো কিচ্ছুতে লাগে না, বিশ্বাস করো, কোনো কিচ্ছুতে লাগে না। জীবনে অনেক বড় বড় মানুষ মাধ্যমিকে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তারা হেরে যায়নি, কারণ তারা জানতেন মাধ্যমিকের রেজাল্ট একটা চেক পয়েন্ট মাত্র, গন্তব্য নয়। যদি রেজাল্ট ভালো হয় ভালো, তাহলে আরও এগিয়ে যাও। আর যদি রেজাল্ট খারাপ হয়, মন খারাপ করো না, নিজেকে ছোট ভেবো না, তুমি তো চেষ্টা করেছিলেই, থেমে যেও না, তোমার সময় আসবেই, তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও, নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি জিতবেই।